আমাদের জীবনে উত্থান পতন থাকবেই, তাই বলে কি জীবন থেমে থাকে? কখনোও না। আল্লাহ তাআলা আমাদের জন্য যা মঙ্গলজনক রেখেছেন তা অবশ্যই আমাদেরকে দান করবেন, আর যাহা অকল্যাণকর তাহা কখনো আমাদেরকে দিবেন না। সেটার জন্য আমাদের আফসোস করেও কোনো লাভ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের ভাইয়াকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েছি অফিস থেকে। এই যে দেখেন, ডায়েরি দিয়েছে, আর ওর বার্থডে উপলক্ষে ওদের অফিসে প্রত্যেক মাসে প্রোগ্রাম হয়, তো ওকেও একটা বার্থডে কার্ড দিয়েছে, গিফট করেছে। আর এই তো এই যে ডায়েরি, কলম, তারপর কার্ড দেয়, টিস্যু বক্স, এগুলাই দিয়েছিল। আর এই যে একটা ওদের কোম্পানির মগ দিয়েছে, ওটা প্রত্যেক বছরই দিয়ে থাকে। তো আমার একটা সেট হয়ে যাচ্ছে জমাইতে জমাইতে। আর এই মগটা আমার খুবই ফেভারিট, এটা দিয়ে কফি খেতে খুবই ভালো লাগে, খুব রুচিসম্মত একটি মগ। তাই এটি আমি এই যত্ন সহকারেই রেখে দিই একদম। এই যে ওদের কোম্পানির নাম লেখা আছে ওইটাতে। আর এদিক দিয়ে আমার মেয়ে ড্রয়িংয়ে বসে গেল। ও আবার একটু ড্রয়িং ট্রয়িং করতে বেশি পছন্দ করে। আর কি করবে, বাচ্চারা বসে থেকে সব সময় টিভি মোবাইলের প্রতি আসক্ত না করে বাচ্চাদেরকে কিছু আঁকা ঝুঁকি করার জন্য চান্স দিতে হয়। তো এই যে আমার মেয়ে দেখাচ্ছে যে, "আম্মু দেখো, আমি বসে বসে কী কী এঁকেছি।" তো বললাম, "আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো আঁকাঝুঁকি করো, আর আমি ওই দিকটা দেখি একটু রান্না টান্না কী ব্যবস্থা করা যায়।" তো এই যে ও দেখাচ্ছে। আর আমার ছেলে ওই দিক দিয়ে কান্না শুরু করলো যে ওকে নাকি এই যে চেয়ারে মার দিল। তো ও আবার চেয়ারটাকে একটু ব্যথা দিয়ে আসছে, মানে উসুল করে নিল, এই তো। তারপরে ফ্রিজে কেক ছিল, ওদেরকে হালকা কিছু নাস্তার ব্যবস্থা করে দিলাম। মেয়ে বলতেছে যে কেক খাবে, আর এই যে দেখেন কেক একদম ছোট ছোট পিস করে রেখে দিলাম ওদের জন্য। তো এই আর কি। তারপরে ওদেরকে হালকা কিছু নাস্তার ব্যবস্থা করে দিলাম। আর ওই দিক দিয়ে পাকোড়াও রেডি করছি। তো পাকোড়া আমি আর আপনাদের ভাইয়া একজন খেয়ে নিলাম। আর আমাদের বাসায় স্পেশালি ওই পাকোড়াগুলা খুবই পছন্দ করে সবাই, আপনাদের ভাইয়া, আমি, আমার বাচ্চারা সবাই এগুলা মানে খুবই ভালো লাগে, পছন্দ করে। তারপর পাকোড়া টাকোড়া খেয়ে একটু চা খেয়ে নিলাম। আমার আবার একটু কাশির সমস্যা, তো আদা দিয়ে একটু চা করে নিয়েছি। দিক দিয়ে আমি যেই গাছগুলো নিয়ে আসছিলাম, এগুলো রফা দফা শেষ করে দিল। এই যে দেখেন আমার বারান্দার পাখিগুলো, আমার বারান্দায় চড়ুই পাখির বাসা। তো এই চড়ুই পাখিগুলো এই যে বোম্বাই মরিচের গাছটা, ওইটাকে একদম নষ্ট করে দিছে, এগুলো পাতা এই যে খেয়ে নিছে। তো আমার খুবই মন খারাপ হচ্ছে। এই যে দেখেন, মানে নিচের সব পাতাগুলাই খেয়ে নিচ্ছে ওরা, আর কি বলবো, ওদেরও তো খাবারের প্রয়োজন, সেটাই মনকে বলতেছি যে থাক, সমস্যা নেই, পশু পাখিকেও খাবার দিতে হয়। গাছের জন্য আপনাদের ভাইয়া এই যে ওটাকে একটা জাগ বেঁধে দিচ্ছে দড়ি দিয়ে। তো দেখা যাক লাউ গাছ কতটুকু বড় হয়। যদি বড় হয়, গ্রোথ ভালো থাকে, তো পরবর্তীতে আরও বড় করে দিব। এই এখন সামান্যটুকুই চলবে। তারপরে চলে গেলাম মেয়ের স্কুলে। তো মেয়েকে আনতে হবে, মেয়েকে আনার জন্য রেডি হচ্ছি। আর আমার ছেলে তো খুবই এক্সাইটেড, যখন এই বলি যে চলো আব্বু, আপুকে নিয়ে আসি, স্কুলে যাব, তো ও এই যে দেখেন দরজা গিয়ে খুলতেছে নিজে নিজেই। আমি বলতেছি যে দাঁড়াও আব্বু, আমি এই যে চাবিটা বের করি, তো ও চাবি বের করার জন্যও দিবে না। তো ওই গিয়ে একদম দরজার মধ্যে বলতেছে, আমাকে আবার টেনে নিয়ে যাচ্ছে যে আম্মু তুমি খুলে দাও এই। আর বাচ্চারা বিশেষ করে বাহিরে যাওয়ার জন্য তো খুবই এক্সাইটেড, বাহিরে যাওয়ার পরে তো খেলাধুলা করতে পারে। আর ওর আপুর স্কুলে ওর ফ্রেন্ড আছে, ওর সমবয়সী বাচ্চা আছে আরও অনেক, তো ওদের সঙ্গে খুবই ওর বন্ধুত্ব, সেজন্য আরও খুবই এক্সাইটেড। হয়তো সে বলতে পারে না, কিন্তু বুঝতে পারে যে না এখন যাওয়ার পরে আমার খেলাধুলা শুরু হবে। সেই জন্য এই যে দেখেন আমার আগে আগেই চলতেছে যে এই যে দরজা গিয়ে খুলবে, তো খুবই এক্সাইটেড। আমিও চলে গেলাম, যে বলতেছে যে তুমি যেহেতু খুবই আগ্রহ পোষণ করতেছো তো তুমি এই দরজা খুলে দাও। তো ও দরজার কাছেই বারবার ছুটে চলছে। এই তো তারপরে উঠে পড়লাম অটোতে। আর আমার মেয়ের স্কুল মোটামুটি অনেকটা দূরে, এই যে অটো দিয়েই যেতে হয়। আর এই যে দেখতেছেন রাস্তা মধ্যে বাজার, এই বাজার থেকে আমরা কাঁচামাল কিনি বা এই যে শাকসবজি, এখানে অনেক ভালো টাটকা শাকসবজি পাওয়া যায়। তো এখান থেকে শাকসবজি একদম ফ্রেশ, এগুলাই কিনে নেয় আপনাদের ভাইয়া। আর তাই এই তো তারপরে চলে আসলাম স্কুলে। আর এই যে আমার ছেলের ফ্রেন্ড, ওর বয়স আমার ছেলের চেয়ে বেশি, কিন্তু এমনি তারা বন্ধুত্ব অনেক ভালো বন্ধুত্ব। তো ওরাই খেলাধুলা করতেছে। আর আমার ছেলে তো মাশাআল্লাহ গিয়ে স্লাইডার উঠতেছে একা একাই। ও বুঝাচ্ছে যে আমি আম্মু একা একাই স্লাইডার উঠতে পারি, তোমার কোনো প্রয়োজন নেই। এই যে দেখেন আমাকে ধরার জন্য দিচ্ছে না, তো একা একাই গিয়ে উঠতেছে আর উঠে বসে আছে। ওই দিক দিয়ে ওই পিচ্চি উঠবে, তো আমাকে আইসা বলতেছে। এই তো ওদের খেলাধুলা দেখতেছি আমি আর কি। তো মেয়ের স্কুল ছুটি হওয়ার পরে আবার বাসায় গিয়ে অনেক কাজও রেখে আসছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, আর আমাকে একটি like and comment করে উৎসাহিত করবেন আশা করি। তারপরে চলে আসলাম বাসায়। আর বাসায় আসার পরে মেয়ে বলতেছে ছোটো আলু দিয়ে ডিমের তরকারি খাবে। আর এই যে দেখেন ছোটো আলু আমি সিদ্ধ করে নিয়ে, বিশেষ করে এই ছোটো আলুর খোসা ছাড়াতে এত কষ্ট হয়, অবশ্যই আপনারা বুঝবেন। এই যে দেখেন এগুলা খোসা ছাড়াতে আমার অনেক পরিশ্রমের কাজ। আর আমার মেয়ে বলতেছে যে আম্মু আমি তোমাকে হেল্প করি, ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে দেই।
তো আমি বলতেছি যে ডিমের খোসা তুমি ছাড়াবা, শুধু ডিমের খোসা ছাড়ালে আর কি হবে, তুমি আলু ছুলে দাও। এগুলো নিয়ে আমি একটু হাসাহাসি করলাম। আর এই দিক দিয়ে এই যে দেখেন আমি সেমাই আর এই যে পাকোড়া তৈরি করতেছি সেমাই দিয়ে। আপনারাও যদি ইচ্ছা করেন তাহলে খেতে পারেন, খুবই টেস্টি হয়, একদম মচমচে হয়, অন্যরকম একটা টেস্ট। এই জন্য আমি প্রায় সময় এটা করে থাকি। এই যে দেখেন লাচ্চা সেমাই যেটা আছে সেটা দিয়ে আমি একদম একসঙ্গে সুন্দর করে আমি ব্যাটার তৈরি করে তারপরে এই যে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি নামিয়ে শুধু ভাজবো।